হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের একটি দারুণ স্বাদের উচ্ছে রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই উচ্ছে তিতো হওয়ার কারণে অনেকেই এই উচ্ছে খেতে পছন্দ করেন না, কিন্তু আজকের এই রেসিপি তাদের জন্য। একবার এইভাবে উচ্ছে রেসিপি বানিয়ে খেলে, প্রথমে এখানে উচ্ছেগুলো আমি কেটে নিয়েছি আর আলু এর মধ্যে একটা দিয়েছি। সরু সরু করে আলুও কেটে নিয়েছি, উচ্ছেগুলোও সরু সরু করে কেটে বীজগুলো বের করে ফেলে দিয়েছি। এখন এগুলো পানিতে ভালো করে আমি 2-3 বার ধুয়ে নেব। আর চিংড়িগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। কড়াতে তেল দিয়েছি পরিমাণ মতো আর তেলটাকে গরম করে নিচ্ছি ভালো করে। এখন এই কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। আমি এই রান্নাটা উনুনেই করছি। উনুনে রান্না করতে আমার ভীষণ ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে আমি বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সর্ষে আর জিরে বেটে রেখেছিলাম, এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। অল্প পরিমাণ রসুনও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে কেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে চিংড়ি মাছগুলো একটু ভালো করে আমি কষিয়ে নেব।
Rage on that beat, going crazy.
কষানো হয়ে গেছে, এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। এখানে লবণ দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী, হলুদের গুঁড়ো 1 চামচ আর লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে দিয়ে এর মধ্যে আমি উচ্ছেগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেব। উচ্ছে আলু একসঙ্গে সবগুলো দিয়ে আবারও একটু সুন্দর করে কষিয়ে নেব সময় নিয়ে। উচ্ছে আলু কষিয়ে নিয়েছি। এই ফাঁকে আমি চিংড়ির মুড়োগুলো রেখে দিয়েছিলাম, এগুলো শিলেতে বেটে নিয়েছি। এই চিংড়ির মুড়ো বাটা দিয়ে এই রেসিপিটা বানালে খেতে ভীষণ ভালো লাগে।
মুড়োটা বেটে নিয়ে এখন আমি এটা সেকনিতে ছেঁকে নিয়ে নেব আর মুড়োগুলো বাদ দিয়ে দেব আর এর পানিটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা যখন চিংড়ির এই রেসিপিটা বানাবেন অবশ্যই করে এই চিংড়ির মুড়োটা এইভাবে বেটে ছেঁকে নেবেন। এই চিংড়ির মুড়ো বাটা দিলে খেতে ভীষণ ভালো লাগে। আমি এটা ফেলে দিয়েছি, এই পানিটা এখন উচ্ছের সঙ্গে দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিয়ে আর ঢাকা বন্ধ করে দেব। আর 10 মিনিটের মতো আমি রান্না করে নেব। আর এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এই একটা রেসিপি হলে আপনার পুরো এক থালা ভাত এক নিমিষেই খেয়ে ফেলবেন। তাহলে দেখলেন তো কত সহজে আমি উচ্ছে রেসিপি বানিয়ে নিলাম। দুর্দান্ত স্বাদের উচ্ছে রেসিপি একদম রেডি খাওয়ার জন্য গরম ভাতের সঙ্গে এইভাবে আপনারা বানিয়ে খেতে পারেন। আশা করছি আমার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। অল নোটিফিকেশান অন করে দেবেন, এতে করে আমার সমস্ত ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যাবে। আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই এটা করবেন। আর যেসব বন্ধুরা আমার ফেসবুক থেকে দেখছেন ফেসবুক প্রোফাইল পেজটাকে ফলো করে নেবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার বন্ধুবান্ধবের সঙ্গে আমার ভিডিও শেয়ার করে দেবেন। আজকের এখানেই শেষ করছি। এরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আবারও পরের এপিসোডে হাজির হয়ে যাব। যেসব বন্ধুরা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আল্লাহ হাফেজ।